আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন BDC TV twelve. BDC TV twelve আন্তর্জাতিক ডেস্ক প্রকাশ তেরো নভেম্বর দু ইরানের ক্ষেপণাস্ত্র শক্তির স্থপতি হাসান তেহরানি মোকাদ্দাম। ইরানের আধুনিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক হিসেবে পরিচিত শহীদ হাসান তেহরানি মোকাদ্দাম বুধবার বারোই নভেম্বর ছিল তার চোদ্দতম মৃত্যুবার্ষিকী, যেদিন ইরান স্মরণ করেছে সেই মানুষটিকে যিনি দেশটির প্রতিরক্ষা সক্ষমতার ভিত্তি স্থাপন করেছিলেন। প্রেস টিভির প্রতিবেদন অনুযায়ী, উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধের সময় বিদেশি অবরোধ এবং অস্ত্র নিষেধাজ্ঞার মধ্যেও মোকাদ্দাম নিজ দেশের প্রযুক্তিবিদ এবং সেনা কর্মকর্তাদের নিয়ে গড়ে তোলেন স্থানীয় ক্ষেপণাস্ত্র উৎপাদন কর্মসূচি। তিনি শুধু একজন বিজ্ঞানীই ছিলেন না, ছিলেন একজন দূরদর্শী সামরিক পরিকল্পনাকারী, যিনি ইরানের এয়ারোস্পেস ফোর্সের কমান্ডারদের প্রশিক্ষণ দিয়েছিলেন এবং তাদের মধ্যে আত্মনির্ভরতা চেতনা ছড়িয়ে দিয়েছিলেন। আজ ইরানের হাতে যে ব্যালিস্টিক এবং কৌশলগত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, তার মূল ভিত্তি স্থাপন করেছিলেন এই কিংবদন্তি তেহরানি বিজ্ঞানী। চোদ্দ বছর পরও স্মরণে মিসাইল ফাদার মোকাদ্দম। ইরানে প্রতিরক্ষা মহল তাকে এখনও স্মরণ করে ফাদার অফ ইরানিয়ান মিসাইলস নামে। তার রেখে যাওয়া প্রযুক্তিগত উত্তরাধিকার এখন ইরানের অন্যতম কৌশলগত শক্তি, যা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি টুয়েলভ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।